সূরা মুলকের বাংলা অর্থ মনোযোগ সহকারে শুনুন। পরম বরকতময় তিনি, যার হাতে সমস্ত রাজত্ব, আর তিনি সবকিছুর উপর সর্বশক্তিমান। তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, যাতে তিনি তোমাদের পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, আর তিনি পরাক্রমশালী, পরম ক্ষমাশীল। তিনি সাত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন। তুমি দয়াময়ের সৃষ্টিতে কোনো অসামঞ্জস্য দেখতে পারবে না। আবারও তাকাও, কোনো ত্রুটি দেখতে পাও কি? পুনরায় বারবার তাকাও, তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে ফিরে আসবে। আর নিশ্চয়ই আমরা নিকটবর্তী আকাশকে প্রদীপ নক্ষত্র দ্বারা শুভইত করেছি এবং সেগুলোকে শয়তানদের জন্য নিক্ষেপের উপকরণ করেছি। আর তাদের জন্য রয়েছে জ্বলন্ত আগুনের শাস্তি। আর যারা তাদের প্রতিপালকের সাথে কুফরি করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। কি নিকৃষ্ট সেই প্রত্যাবর্তন স্থল। যখন তাদেরকে তাতে নিক্ষেপ করা হবে তখন তারা এর ভয়ঙ্কর গর্জন শুনবে, আর তা ফুঁসতে থাকবে, ক্রোধে প্রায় ফেটে পড়বে। যখনই তাতে কোনো দল নিক্ষেপ করা হবে তার প্রহরীরা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা তাকে মিথ্যা বলেছি এবং বলেছিলাম আল্লাহ কিছুই অবতীর্ণ করেননি, তোমরা তো মহা বিভ্রান্তিতে রয়েছ। আর তারা বলবে, আমরা যদি শুনতাম বা বুঝতাম তবে আজ আমরা জাহান্নামবাসীদের মধ্যে থাকতাম না। এভাবে তারা নিজেদের অপরাধ স্বীকার করবে, অতএব ধ্বংস জাহান্নামবাসীদের জন্য। নিশ্চয়ই যারা অদৃশ্য অবস্থায় তাদের প্রতিপালককে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহান প্রতিদান। তোমরা কথা গোপনে বলো বা প্রকাশ্যে বলো, নিশ্চয়ই তিনি অন্তরের সবকিছু জানেন। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না? আর তিনি সুদক্ষ, সুবিশেষ অবগত। তিনি তোমাদের জন্য পৃথিবীকে অনুগত করেছেন, অতএব তার পথে পথে চলাফেরা করো এবং তার রিজিক থেকে আহার করো, আর তার কাছেই পুনরুত্থান। তোমরা কি নিরাপদ হয়ে আছো? আকাশে অধিকারী তোমাদেরকে ভূগর্ভে ডুবিয়ে দেবে না, হঠাৎ তা কেঁপে উঠবে। অথবা তোমরা কি নিরাপদ হয়েছ যে আকাশের অধিকারী তোমাদের উপর পাথর বর্ষণকারী ঝড় পাঠাবেন না? তখন তোমরা জানতে পারবে আমার সতর্কবাণী কেমন। আর অবশ্যই তাদের পূর্ববর্তীরাও মিথ্যা বলেছিল, অতঃপর কেমন ছিল আমার শাস্তি। তারা কি তাদের উপর পাখিদের দিকে তাকায় না, ডানা মেলেও গুটিয়ে? দয়াময় ছাড়া কেই তাদের ধরে রাখে না। নিশ্চয় তিনি সব কিছু দেখেন। দয়াময় ছাড়া কে আছে যে তোমাদের জন্য বাহিনী হবে এবং তোমাদের সাহায্য করবে? কাফিররা তো কেবল প্রতারণায় রয়েছে। তিনি যদি তার রিজিক বন্ধ করে দেন, তবে কে আছে যে তোমাদের রিজিক দিবে? বরং তারা অবাধ্যতা ও বিমুখতায় অবিচল রয়েছে। যে ব্যক্তি মুখ থুবড়ে পথ চলে, সে কি অধিক পথপ্রাপ্ত? না, সে ব্যক্তি যে সোজা পথে সঠিকভাবে চলে। বলুন, তিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য কোনো চোখ ও অন্তর দিয়েছেন। তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। বলুন, তিনি তোমাদেরকে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন এবং তার কাছেই তোমাদের সমবেত করা হবে। আর তারা বলে, যদি তোমরা সত্যবাদী হও তবে এই প্রতিশ্রুতি কবে? বলুন, এর জ্ঞান তো কেবল আল্লাহর কাছেই, আর আমি তো কেবল স্পষ্ট সতর্ককারী। অতঃপর যখন তারা শাস্তিকে নিকটবর্তী দেখবে, তখন কাফিরদের মুখমণ্ডল কালো হয়ে যাবে এবং বলা হবে, এটাই তো তা যা তোমরা চাইতে।
বলুন, ভেবে দেখেছ কি, যদি আল্লাহ তোমাকে ও আমার সঙ্গীদের ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া করেন, তবুও কে কাফিরদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে? বলুন, তিনি দয়াময়, আমরা তার উপরই ঈমান এনেছি এবং তার উপরই ভরসা করেছি। শীঘ্রই তোমরা জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। বলুন, তোমরা ভেবে দেখেছ কি, যদি তোমাদের পানি ভূগর্ভে নেমে যায়, তবে কে তোমাদের জন্য প্রবাহমান পানি এনে দেবে?